প্রত্যেক বাঙালির ঘরে ঘরে হয় এই লক্ষ্মী পুজো। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার, সাথে লক্ষ্মী পূর্ণিমা। কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে কমেন্টে অবশ্যই জানিও। তো পুজোর অনেক কিছু করা হয়ে গেছে, মানে যেই সামগ্রীগুলো প্রয়োজন সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন বিকেলের সময়, তো ভাবলাম আগে আলপনাটা দিয়ে তারপরে শাড়ি পরে তৈরি হয়ে নেব পুজো দেওয়ার জন্য। ভালো একটা আলপনা দিতে পারি না, কিন্তু মোবাইল দেখে আর কি এই ডিজাইনটা বানালাম। আর এদিকে আমি অনেক আগে একবার পায়েস বানিয়ে নিয়েছি, অনেক আগে বলতে আধা ঘন্টা আগে বলছি আর কি। পায়েস বানিয়েছি, বানিয়েছিলাম সাথে পুরি, তার সাথে নাড়ুও বানিয়েছিলাম। কিন্তু নাড়ু বানাতে গিয়ে হয়ে গেল এক গণ্ডগোল। নাড়ুটা মানে নারকেলটা গ্রেটার দিয়ে গ্রেট করেছিলাম, মানে নিরামিষ আর কি, বটি নেই তো তার জন্য, যেটা ছিল সেটা আমিষ হয়ে গিয়েছে। তো গ্রেটার দিয়ে গ্রেট করার জন্য ভালো মতো আর কি চিনির সাথে নারকেলটা মিশছিল না। অনেকক্ষণ ভাজা সত্ত্বেও কোনোভাবেই আর নাড়ুটাকে গোল গোল হাতে পাক করতে পারছিলাম না। দেখো ওই সামনে কলা পাতায় রাখা, দেখে মনে হচ্ছে যেন বেশ ভালো করেই পাক করা হয়েছে, কিন্তু হাতে ধরতে ধরতেই খুলে পড়ে যাচ্ছিল। তা যাই হোক, এদিকে লক্ষ্মী পুজোর জন্য আমি আর শাশুড়িমা দুজনেই বসে পড়েছি। আর দেখো যেখানে লক্ষ্মী ঠাকুরটা আমরা বসিয়েছি তার পাশে সামান্য একটু আলপনাও দিয়ে নিয়েছি, ঠাকুরের পাটাও বানিয়ে নিয়েছি, পাঁচ রকম ফল দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ধানের গোলা, এটা জানো তো আমি আমার বাপের বাড়িতে শিখেছিলাম, মানে এভাবে আর কি বানায়, তাই ভাবলাম আমিও বানাই। এই ধানের গোলার সিঁড়িটা আমিই বানিয়েছিলাম। এদিকে শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি কি করতে হবে, আর আমিও ঠিক সেভাবেই তাই তাই করে যাচ্ছিলাম। লক্ষ্মী পুজো দিচ্ছি, তার সাথে তো নারায়ণ পূজাটাও দিতে হবে। তো এই পাশে ছোট গামলাটার মধ্যে আমরা দিয়েছিলাম ছিন্নি প্রসাদ। আর লক্ষ্মী পুজোয় তো দিতেই হবে শাখা পলা, সিঁদুর। তো এখানে আমি শাখা পলাটা মা লক্ষ্মীর সামনে তিনবার ঘুরিয়ে তারপরে দিয়ে দিলাম। ঘরটা বসে নিয়েছিলাম আগে, তার সাথে আমি একটা ফুলের মালা বানিয়েছিলাম। এই ফুলটা আমাদের বাড়িরই গাছের ফুল। এইদিকে আমাদের পুজো কমপ্লিট। চলো বন্ধুরা, সবাইকে টাটা।